বিয়ে করতে গেলে ছেলেদের সফল হতে হয়, প্রতিষ্ঠিত হতে হয়, সরকারি চাকরি পেতে হয়, বেসরকারি চাকরি করলে ভালো মাইনে পেতে হয়, ব্যবসা করলে ব্যবসা ভালো চলতে হয়, দিন শেষে ভালো রোজগার করতে হয়, গাড়ি বাড়ি করতে হয়, সমাজে একটা ভালো পজিশন বানাতে হয়। না হলে তার পছন্দের মানুষকে বিয়ে করবে বলে বাড়িতে দেখতে আসে অন্য কোনো এক সফল ছেলে। না হলে তার ভালোবাসার মানুষটা বছর পাঁচেক একসাথে থাকার পরেও জানায় বাড়ি থেকে মেনে নেবে না। কোনো মেয়ের বাড়ির লোকেই চান না তাদের বাড়ির মেয়ের বিয়ে হোক এমন কোনো ছেলের সাথে যে উপার্জন করে না বা অল্প উপার্জন করে, যার বাড়ির রংটা দেওয়াল থেকে খসে পড়ে, যে ছেলে এখনও স্ট্রাগল করছে, যে ছেলের জব সিকিউরিটি নেই, যে ছেলে তাদের থেকে অর্থনৈতিকভাবে অনুন্নত, যে সেই সব আরামায়েশ তাদের মেয়েকে দিতে পারবে না যা অন্য কোনো সফল ছেলে দিতে পারবে। যে মেয়েরা এই সব কিছুর বিরোধিতা করে, নিজের ভালোবাসার মানুষটির হাত না ছাড়ার সিদ্ধান্ত নেয়, তারা বেশিরভাগ ক্ষেত্রে সেই সিদ্ধান্ত বাড়ির অমতে নেয়, অশান্তি করে নেয় বা পালিয়ে গিয়ে নেয়। ওরা খুশি খুশিভাবে ওদের জীবন ওরা বুঝে নেবে বা দুজনে মিলে ঠিক সামলে নেবে ওদের সংসার। এই ভেবে সবটুকু মেনে নেওয়ার মনমানসিকতা এই সমাজে খুব কম। তেতো হলেও এটাই সত্যি। বাবা যে সম্পদ তৈরি করতে ষাট বছর লেগেছে, সেই সম্পদ ওই ছেলে কি করে আঠাশ তিরিশ বছরের মধ্যে তৈরি করবে? এই ছোট্ট কথাটুকু কেউ বোঝে না। আর মেয়েরা বাবার গরিব অবস্থাকে মেনে নিলেও স্বামীর গরিব অবস্থা কখনোই মানতে পারে না। তবে এই কথাটা সব মেয়েদের জন্য না, সবাই যে এমন মেয়ে ব্যাপারটাও তা নয়। এমনও নারী আছে যারা স্বামীর সুখে দুঃখে সব সময় পাশে থাকে, সব সময় আগলে রাখে। আল্লাহ আমাদের সবাইকে উত্তম জীবনসঙ্গী দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।